এবার আমি কি করব? কি করব আমি? কোম্পানিতে কি বলবো? না, এর একটা ব্যবস্থা আমায় নিতেই হবে, এর একটা ব্যবস্থা আমায় নিতেই হবে।
The next day.
না, পাওনাদার ফোন করছে, কি করবো এবার? হ্যাঁ, শান্তিতে একটু ঘুমাতেও দেয় না এরা।
আরে বাস কর ভাই।
হ্যালো, আপনি যেই নাম্বারটিতে কল করেছেন তিনি এখন ঘুমাতে ব্যস্ত আছে, দয়া করে কালকে ফোন করবেন। মালটাকে জব্দ করেছি।
রামু, এ রামু, এই সেগো মারানি রামু, আমার টাকাটা কবে দিবি তুই? রামু, এ রামু, ঘর দিয়ে বেরো, আমার টাকাটা কবে দিবি তুই?
মা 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 মা, ঠিক তাড়াতাড়ি আসো,
এ রামু, রামু,
মনে পাওনাদার এসছে।
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, তোর ভাইকে বল।
কে? দাদা তো বাড়িতে নেই, দাদা সেই সকালে বেরিয়েছে, দাদা আসলে বলে দেবো।
তখনই আসি তখনই বলেন নেই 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 নেই। আমার টাকাটা কবে দেবে? এটা কি ছেলে খেলা পেয়েছো নাকি? হ্যাঁ, আমি জানি না, আমি কালকে এই সময় আসবো, পাড়া ওর গাঁড় ভেঙে দেবো।
A few moments later.
যাক বাবা, বাঁচলাম, সব চলে গেছে। এবার আমি হালকা করে কেটে পড়ি। আরে বাবা, এ তো বাড়া কালু, এ তো আমাদের 2000 টাকা পায়। আর বা জ্বালারা শেষ নেই, লুকিয়ে পড়ি এখন।
আরে রামুকে দেখলাম মনে হলো, না না আমার মনের ভুল।
শালা গেছে, উফ বাঁচলাম, পালাই এখান থেকে। বাবা উফ বাঁচলাম। শালা যেখানে যাচ্ছি সেখানেই পাওনাদাররা চলে আসছে। কি করি না, পুকুর পাড়ে গিয়ে বসি, ওখানে যদি একটু শান্তি পাই। যাই। আর মারা, ইস, মারা দিনটাই খারাপ ওরা। আর ইস, আরে ইস, কে চানটাই করে নি। দিনটাই খারাপ। যাক এখানে একটু শান্তি পাবো, কেউ নেই।
কি আওয়াজ হলো? হলোটা কি এটা বাড়া? আর ব্যাং হাতে আবার কালি লেগে গেল, কালি লেগে গেল। ও এই তো সামনে তো পুকুর আছে, যাই পুকুরে একটু হাতটা ধুয়ে আসি। একে হাতে কালি লেগে গেছে, তার মধ্যে রাস্তার যা অবস্থা,
এই
পুকুরটার কি অবস্থা।
এটা ভেলু না? এই রে জ্বালার আর শেষ নেই। কি করি এখন আমি? না ডুব গেলে নি।
এলো কি অবস্থা, বুট ফুট সব ভিজে গেল। ধর হাতে পুরো কালি ফালি হয়ে গেল। ধর উঠবো কি করে এবার? ধর
শালা ঢ্যামনাটা গেছে।
বেঁচে গেছি। পালাই।
The next day.
ভাই কি করা যায় বলতো এই রামুর?
দাঁড়া না, ও টাকা দিচ্ছে না তো, ওদের এত বড় লোন ভরা হবে দেখবি।
এখন অভিশাপ দিয়ে কিছু হবে? ওর বাড়িতে গেলাম খিস্তি খাস্তাম,
থেকে দেখে ভেবেই যাচ্ছে কি করবে তাও জানি না। এর টাকা কবে দেবে?
ওরা আমাদের দিচ্ছে না ওরা তো। আরে আমি কি করবো, ওর বাড়িতে যতবার যাই ওর বাবা মা সবাই এসে বলে ও নাকি বাড়িতে নেই, ও কিন্তু বাড়িতে থাকে, আমাদেরকে বলে বাড়িতে নেই। ওরা একটা কিছু ব্যবস্থা করতেই হবে, তো কিছু করার নেই, ব্যবস্থা করতে হবে।
দাঁড়া ভাই, নখগুলো নখ হাত ধুয়েছিস?
না মারা পোঁদে আঙুল গুঁজে এসছি সব মারা এখন।
তুই ভাই একটু দাড়িটা চুলকে দে।
না এখন ওর দাড়ি চুলকাতে যাবো, চল তো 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 তো
এই তো এবার মারা এলআইসি মারা মেরে ফেটা ফেটা ভেঙে দেবো।
তো তো মারা আর ছাড়া যাবে না মারা, অনেক অনেক দেখেছি।
না না না,
চল তো
আজকে মেরে ওর গাঁট ভেঙে দেবো।
হ্যাঁ চল চল। আরে ভাই নিজেদের মধ্যে মারপিট করিস না, চল।
চল চল চল।
ও রামু, রামু, ওই বেরো ঘর থেকে বেরো।
এই রামু, এই আজকে মেরে তো সাটা ফাটা ভেঙে দেবো।
আমি জানি তুই ঘরে বসে আছিস, বেরো। ওই বেরো, হট হট হট।
এ কি দাদা, আপনারা কে?
তো মিনিট।
ওই রামু,
এই মনে হচ্ছে রামুর লোক। এই রামু কোথায়?
আপনি কে? আপনি কে?
না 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 না, আমি রামুর লোক নই।
হলে
আমি ও আমাদের কোম্পানি থেকে লোন নিয়েছিল, তো আমি লোন তুলতে এসেছি।
কোম্পানির নাম কি?
HDFC।
কত টাকা ভাই? হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি 5-10 লাখ টাকার মতো লোন নিয়েছিল।
এরকম খোলা ব্যবসা করবেন না, এরকম খোলা ব্যবসা করবেন না, এরকম খোলা ব্যবসা করবেন না। এনার কাছে আমাদের অনেক টাকা আছে।
মানে রামু এরও ফোন মেরেছে, মানে রামু এরও ফোন মেরেছে, মানে রামু এরও ফোন মেরেছে।
চলুন চলুন, আপনি আমাদের সাথে চলুন।
চল
আপনার থেকেও লোন নিয়েছিল?
ও অনেক টাকা আছে, অনেক বড় গল্প, চলুন।
চল, অনেক অনেক বড় ঘটনা আছে, চলো।
কি সর্বনাশ!
ওই
ও মা, মা,
আমি জানি না কিভাবে, আমি জানি না, আমি জানি না।
আমাকে বাঁচিয়ে দাও মা, ওরা মারতে
আমি জানি তুই ঘরে
তুই
এসছে আমাকে।
আছিস, বেরো বেরো
করেছিস, তুই বোঝ, আমি জানি না। ব্যাস, ঘরে আছে, যা পারো করো, ওই যে ঘরে আছে।
বেরো বেরো। জানি তুই ঘরে আছিস, বেরো। এই এই ধরছি ধরছি, বেরো বেরো।
টাকা কত ছিল রে? কালকে যদি টাকা না দিস তাহলে আমরা আবার আসবো।
আবার দুটো রাউন্ড হবে।
আবার দুটো রাউন্ড হবে। চল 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 সবাই।
এর থেকেও খারাপ অবস্থা হবে তখন।
ও বাবা, আর কারোর কাছ থেকে কোনোদিন টাকা ধার নেবো না। আর বন্ধুরা, তোমরা যদি এরকম কারোর দিয়ে টাকা ধার নিয়ে থাকো, টাকা দিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।